না। এই যে দেখুন, সামনে একটা নির্বাচন, এত বছর পর নির্বাচন, এই নির্বাচনে যারা কখনোই ভোট দিতে পারতো না এবং যারা ভোট কেন্দ্রেও যেতে পারতো না, সেই একটা সুযোগ আমাদের আগামী ফেব্রুয়ারি মাসের বারো তারিখে হতে যাচ্ছে। এর মধ্যেই আমাদের হাদিকে গুলিবর্ষণ করা হলো, আবার আমাদের দলের যুবদলের কিবরিয়াকে হত্যা করা হলো। এই সমস্ত কাজ আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সারা বাংলাদেশের মানুষকে আজকে ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবসের শুভেচ্ছা। আজকে আমাদের দলীয় একটা প্রোগ্রাম সবসময়ই থাকে, তেমনি আমাদের দলের প্রধান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজার জিয়ারত করেছি সকালবেলায় গিয়ে, সেখান থেকে আসলাম। আলোচনা সভা আজকে নেই, কালকে আছে। তো মহান বিজয় দিবসে আমি সর্বপ্রথম স্মরণ করি যারা এই দেশকে উপহার দিয়েছে, বাংলাদেশের মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধে যারা অংশগ্রহণ করেছে, সেই সমস্ত বীর সেনানীদের আমি শ্রদ্ধা এবং সালাম জানাই। আমাদের বাংলাদেশের সেই যুদ্ধে অনেক মানুষ শহীদ হয়েছে, অনেক নারী তার সম্ভ্রম হারিয়েছে। আমি সবার প্রতি আমার ব্যক্তিগত এবং দলীয় পক্ষ থেকে আমি তাদেরকে সম্মান জানাই এবং তাদের জন্যে আমি দোয়া করি যারা মৃত্যুবরণ করেছে তাদেরকে যেন আল্লাহ তাআলা শহীদি মর্যাদা দান করেন এবং বেহেশত নসিব করেন। আমাদের দলের প্রধান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কালুরঘাট কালুরঘাট বেতার কেন্দ্র থেকে এই মুক্তিযুদ্ধের ঘোষণা দেন। তার ঘোষণাতে বাংলাদেশের সমস্ত দামাল ছেলে এই মহান মুক্তিযুদ্ধে নেমে নয় মাসের মাথায় বাংলাদেশকে একটি স্বাধীন সার্বভৌম দেশ উপহার দেয়। না, আসলে মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন, যারা পঙ্গুত্ব বরণ করেছেন এবং যারা এখনও জীবিত আছেন, আমরা মনে করি তাদেরকে প্রতিটি সময়েই তাদেরকে স্মরণ করতে হবে। আমরা এই মহান বিজয় দিবস এবং স্বাধীনতা দিবস, এই দুটা দিবসকে বেশিভাবে উদযাপন করি। তাছাড়া আমরা সবসময় তাদেরকে স্মরণ করি। আমরা সবসময় মনে করি এই সমস্ত বীর সেনানীরা যদি জন্ম না হতো তাহলে আমরা স্বাধীন সার্বভৌম একটা দেশ পেতাম না। তাদেরকে আমাদের সারা বাংলাদেশের মানুষের সবসময় মনে রাখা উচিত। আসলে যারা সেই সময় স্বাধীন করেছিল তারা কিন্তু দেশকে নিয়ে চিন্তা ভাবনা করেছে, দেশকে কিভাবে মুক্ত করতে হবে, হানাদার বাহিনীর হাত থেকে দেশকে মুক্ত করতে হবে। তারা সবাই একত্রিত হয়ে বাংলাদেশের পক্ষে যুদ্ধ করে তারা এই দেশকে স্বাধীন করেছে। হয়তোবা আমার মনে হয় এখন যদি এই মুক্তিযুদ্ধ হতো, এত সহজেই হয়তো স্বাধীনতা আমরা পেতাম না। কারণ আমাদের মধ্যে অনেক রকমের লোকজন তৈরি হয়েছে যারা এই দেশের মানুষকে কোনো সময় শান্তি দিতে চায় না। এই যে দেখুন, সামনে একটা নির্বাচন, এত বছর পর নির্বাচন, এই নির্বাচনে যারা কখনোই ভোট দিতে পারতো না এবং যারা ভোট কেন্দ্রেও যেতে পারতো না, সেই একটা সুযোগ আমাদের আগামী ফেব্রুয়ারি মাসের বারো তারিখে হতে যাচ্ছে। এর মধ্যেই আমাদের হাদিকে গুলিবর্ষণ করা হলো, আবার আমাদের দলের যুবদলের কিবরিয়াকে হত্যা করা হলো। এই সমস্ত কাজ আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করি। আমরা যারা এই সমস্ত কাজের সাথে জড়িত আছে, আমরা বলবো এই দেশে যারা সরকার আছেন, যারাই আছেন, তারা যেন তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেন। যেহেতু একটা ফ্যাসিস্ট গভর্নমেন্ট এই দেশে ছিল, এই দেশে দীর্ঘদিন তারা রাজত্ব করেছে, তারা নির্বাচন করেনি, শুধু কিভাবে লুটপাট করবে, কিভাবে অপর দলকে দমাতে হবে, সেই সমস্ত কাজই তারা করে গেছে। তো সেই দিক থেকে একটি সুষ্ঠু নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে একটি নির্বাচন হয়ে যখন একটি নতুন সরকার গঠন হবে, তখন আসলে বোঝা যাবে দেশ কতটুকু আগাবে না পিছাবে। আমার বিশ্বাস, যদি সুন্দরভাবে একটি নির্বাচন হয়, সেই নির্বাচনে মানুষ যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ভোট প্রদান করে যদি এদেশের মানুষের সেবা করার সুযোগ দেয়, আমি মনে করি এই দেশ অনেক সুন্দরভাবে পরিচালিত হবে এবং দেশ অনেক এগিয়ে যাবে।